অনেক অনেক বছর আগে ছিল এক শান্তিপূর্ণ রাজ্য, নামের মতোই মিষ্টি, মেঘপুর। সেখানে থাকত এক দুষ্টু মিষ্টি রাজকুমার, তার নাম ছিল rudra. সে খুব সাহসী ছিল, তবে মাঝে মাঝে একটু বেশি দুষ্টামিও করত। তার পাশে থাকত এক হাসি খুশি বুদ্ধিমতী রাজকুমারী, তার নাম আরিয়া। একদিন সকালে রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেল। রাজকুমারী আরিয়া হঠাৎ করেই হারিয়ে গেছে। তার ঘরের জানালার পাশে পড়েছিল এক রূপালী পালক আর মেঝেতে এক নীল ফুল। সবাই বলল, তাকে নিয়ে গেছে জাদুর বন। রাজা আর রানী খুব চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু rudra এগিয়ে এলো সামনে। সে বলল দৃঢ় কণ্ঠে, আমি যাব, আমি আরিয়াকে ফিরিয়ে আনব। rudra তার ঘোড়া চড়ে বেরিয়ে পড়ল। পথে পড়ল ঘন জঙ্গল। হঠাৎ এক কাঠবিড়ালির সাথে দেখা। কাঠবিড়ালি বলল, তোমাকে ঢুকতে হবে জাদুর বনে, কিন্তু তার আগে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। প্রথম ধাঁধা ছিল, রাতে জ্বলে, দিনে মরে, আকাশে ভাসে, কি সেটা? rudra বলল, তারা। দ্বিতীয় ধাঁধা, চোখ নেই মুখ নেই, তবু সব কিছু দেখে, কে সে? উত্তর, আয়না। তৃতীয় ধাঁধা, না আছে পাখা না আছে পা, তবুও আমি উড়ি সারাগিন, আমি কে? rudra হেসে বলল, সুগন্ধি হাওয়া। সব উত্তর ঠিক। জাদুর বনের দরজা খুলে গেল। ভেতরে সে দেখতে পেল ফুলেরা নাচছে, গান গাইছে। কিন্তু এক বিষণ্ণ ফুল বলল, রাজকুমারী আরিয়াকে নিয়ে গেছে এক জাদুকর্ণী, তার নাম নিন্দারা। ফুলেরা দিল rudra কে একটা জাদুর মালা। এই মালা তোমাকে মায়ার হাত থেকে রক্ষা করবে। rudra চলল মায়ার গুহার দিকে। গুহার ভেতর অন্ধকার, চারপাশে ভয়ঙ্কর আওয়াজ আর দেয়ালে দুঃখের ছবি। এক গলা বলল, ফিরে যাও, কিছুই করতে পারবে না। কিন্তু rudra চিৎকার করে বলল, আমি জানি তুমি মিথ্যে বলছ, সত্যের আলো সব মায়া ভেঙে দেবে। হঠাৎ সেই মালা থেকে এক ঝলক আলো বের হল। আলোয় গুহার সব অন্ধকার ভেঙে গেল। একটা ক্রিস্টালের ঘরে রাজকুমারী আরিয়া বসেছিল। সে চমকে উঠল, rudra! rudra বলল, চলো তোমায় বাড়ি নিয়ে যাই। তারা একসাথে ফিরল মেঘপুরে। রাজ্যে শুরু হলো উৎসব। বাজল ঢোল, নাচল সবাই আর শিশুরা হাসল। 7 দিন ধরে চলল আনন্দ। rudra আর আরিয়া আবার একসাথে। তাদের বন্ধুত্ব, সাহস আর ভালোবাসা নিয়ে রয়ে গেল এক চিরন্তন গল্প।